2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি 21 বার পড়লে সকাল হওয়ার আগে আগেই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনরা, এই দোয়াটির ব্যাপারে নবীজি কসম করে বলেছেন, নিশ্চিত দোয়া কবুল হবে, ফিরিয়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনি খুব কষ্টে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, চতুর্দিক হতে আপনাকে হতাশা ঘিরে ফেলেছে। আমি বলবো 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়াটি পড়ে আল্লাহর কাছে মোনাজাত করুন, দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, অভাব, অনটন, দারিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার চাকরি হচ্ছে না, বেকার বসে আছেন, খুব কষ্টের মধ্যে আছেন, 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি 21 বার পড়ে মালিকের দরবারে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উন্নত মানের ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন বিদেশে যেতে চাচ্ছেন, অনেক দিন পর্যন্ত ঘোরাঘুরি করতেছেন, দালাল আপনাকে ঘুরাইতেছেন, আপনার ভালো একটা ভিসা হচ্ছে না। আমি বলবো 2 রাকাত নামাজ পড়ে আজকের এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনার জন্য উন্নত মানের ভালো একটা ভিসার ব্যবস্থা করে দিবেন। আপনি অল্প সময়ের মধ্যেই বিদেশে যেতে পারবেন, ইনকাম শুরু করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের অনেকের সন্তান হয় না, অনেক দিন পর্যন্ত আপনি বিভিন্ন রকম চিকিৎসা নিচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, কোনোতেই কোনো কাজ হচ্ছে না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন। আমি বলবো এই আমলটি করে আল্লাহর কাছে নেককার সালেহ সন্তান চান, আমার আল্লাহ আপনাকে নেককার সালেহ সন্তান দান করবেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি নতুন ব্যবসা শুরু করেছেন কিন্তু ইনকাম হয় না, কাস্টমার আসে না, আপনি হতাশ হয়ে যাচ্ছেন, আপনি মনে করছেন আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই ব্যর্থ হয়ে যাচ্ছি, সফলতা আপনার কাছে ধরা দিচ্ছে না। আমি বলবো ও প্রিয় ভাইরা, মা বোনেরা, একটু আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রেখে আজকের এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন, যেদিকেই যাবেন সেদিকেই সফলতা আপনার কাছে ধরা দিবে। দুনিয়া আপনার পায়ের নিচে মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহাজ্জুদ নামাজ হচ্ছে একজন মুমিনের মর্যাদার সোপান এবং রবের কাছে প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। ফরজ নামাজের পরেই যেই নামাজের স্থান সেটা হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পাপকে মুছে দেয় এবং আল্লাহর সঙ্গে সরাসরি বান্দার সম্পর্ক স্থাপন করে দেয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য অবশ্যই আপনারা আজকের এই আমলটি করার চেষ্টা করবেন। কোরআন ও হাদিসে এই তাহাজ্জুদ নামাজের অসংখ্য ফজিলত কিন্তু বর্ণিত হয়েছে। তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কিয়ামুল লাইলের ব্যাপারে যত্নবান হও, তোমরা তাহাজ্জুদ নামাজের ব্যাপারে যত্নবান হও, কেননা এই তাহাজ্জুদ নামাজ তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস এবং তা আল্লাহ তাআলার নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ পাপকে মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। আল্লাহু আকবার। এবং এই নামাজ পড়লে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেন। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে অবতরণ করেন। এরপরে বান্দাদের উদ্দেশ্য করে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে রিজিক চাইবা, আমি আল্লাহ তাকে রিজিক দিব। কে আছো আমার কাছে সুস্থতার জন্য দোয়া করবা, আমি আল্লাহ তাকে সুস্থ করে দিব। কে আছো আমার কাছে দোয়া করবা, আমি আল্লাহ তার দোয়াটাকে কবুল করে নিব। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাতে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকে। সুতরাং ওই সময় যদি আপনি উঠে কষ্ট করে 2 রাকাত, কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি আপনার সমস্যার ব্যাপারে দোয়া করতে পারেন, চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সঙ্গে সঙ্গে দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। হাদিসটি কিন্তু বুখারী শরীফের মধ্যে এসেছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দেই কিভাবে আপনারা এই তাহাজ্জুদের নামাজটা পড়বেন, কিভাবে নিয়ত করবেন এবং কোন কোন সূরা দিয়ে এই তাহাজ্জুদের নামাজটা পড়তে হয়। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আজকের এই নামাজের নিয়মটি বলে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযু করে পবিত্রতা অর্জন করে আপনি জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। আপনি মনে মনে এটা বলে নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আপনি হাত বেঁধে নেবেন।
এর মধ্যে একটি কথা বলে নেই, আপনারা কিন্তু তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়তে পারবেন, 4 রাকাত পড়তে পারবেন, 6 রাকাত, 8 রাকাত এবং 12 রাকাত পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজ পড়া যায়। সুতরাং কমপক্ষে আপনি 2 রাকাত পড়তে পারবেন। তাহলে সর্বপ্রথম আপনি নিয়ত করে আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে যাবেন। এরপরে আপনি সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে যে কোনো একটি সূরা যেটা আপনি সবচাইতে ভালো পারেন, এরকম একটি সূরা আপনি সূরাতুল ফাতিহার পরে পাঠ করবেন। তারপরে রুকু করবেন, সেজদা করবেন, তারপরে আবারও দাঁড়িয়ে গিয়ে আপনি প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাত পড়বেন, অর্থাৎ সূরাতুল ফাতিহা পাঠ করবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম এই সূরাটা পড়ে আবারও যে কোনো একটি সূরা আপনি কিন্তু পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে থাকবেন। বসার পরে 1 নম্বরে আপনারা 100 বার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার চাইলে আপনি পাঠ করতে পারেন, তবে সব থেকে ছোট্ট ইস্তেগফারটা আপনারা 100 বার পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আর মনে মনে আপনার পূর্বের গুনাহের কথা স্মরণ করবেন এবং বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে মনে মনে গুনাহের কথা স্মরণ করে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। 100 বার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তারপরে 100 বার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইনশাআল্লাহ সর্বশেষ আপনারা আল্লাহর নবীর শেখানো সেই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ, গুরুত্বময় এই ছোট্ট দোয়াটি, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম খেয়ে বলেছেন, ওয়াদা করে বলেছেন, বান্দার দোয়া নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, ফিরিয়ে দেন না। যদি আপনি পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা রেখে, তাওয়াক্কুল রেখে এই দোয়াটি পাঠ করতে পারেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, 100 বার ইস্তিগফার এবং 100 বার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি 21 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আবারও 100 বার ছোট্ট দরুদ শরীফটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ আপনি দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।